সুন্নি নামধারী কিছু বেদাতি ভাইয়েরা আছে, যেমন তাদের কিছু শায়েখের নাম বললে চিনতে পারবেন, আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন আত-তাহিরি, শামীম রেজা আল কাদরি, অলিউল্লাহ আশিকি সহ তাদের আরো কিছু শায়েখ আছে। ওই কাল কিয়ামতের ময়দানে তোমার কোনো বন্ধু তোমাকে বাঁচাইবে না, তোমার মা তোমাকে বাঁচানোর জন্য যাবে না, তোমার বাবা আগায় যাবে না। ও আল্লাহ, ওই ছেলেটা আমার ছেলে ছিল, তাকে মাফ করিয়া দাও। না, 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 তোর বাবাও যাবে না, তোর মাও যাবে না, তোর কোনো বন্ধুও যাবে না, তোর কোনো মসজিদের ইমামও যাবে না। ওই দিন আমার নবী বলবে, মালিক, ও মালিক, মাফ করিয়া দাও, আমার উম্মত ছিল গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি আমার নবী আমাদের জন্য সুপারিশ করবে। কোনো বন্ধু যাবে না, কোনো ভাই যাবে না, কোনো মা যাবে না, বাবা যাবে না। ওই দিনটা আমার আপনার নবী কান্না করবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে। আমার নবী ছাড়া আর কোন নবী কাঁদবে না। আমার নবী মেরাজে গিয়া আমার আল্লাহর কাছে, আল্লাহর সামনে বসিয়া উম্মতদেরকে ভুলতে পারে না। আমার নবী মেরাজে আল্লাহর সামনে বসেও আমাদেরকে ভুলে নাই। সাধারণত আপনার বন্ধু, আপনার বাবা যখন কোনো একটা বড় বিজনেসের মালিক হয়ে যাবে, টাকা পয়সার মালিক হয়ে যাবে, আপনার ছেলে আপনাকে ভুলে যাবে তার একটা সুন্দরী স্ত্রীর পিছনে পড়ে, আপনার একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের পিছনে দৌড়বে, আপনাকে মা বলে বাবা বলে স্বীকৃতি দিবে না। কিন্তু ওই নবী রহমাতুল্লিল আলামিন বসে থাকবে আপনাকে আমাকে সাথে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য। আজকের এই দিনটা হচ্ছে শবে বরাত। আমাদের বাংলাদেশে এই শবে বরাত নিয়ে বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। আমরা যে আকীদা লালন করি, পালন করি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই আকীদা হচ্ছে বাড়াবাড়িও সমর্থন করে না, ছাড়াছাড়িও সমর্থন করে না। ছাড়াছাড়ি কি? আমাদের দেশের মধ্যে একদল ভাইয়েরা আছে আহলে হাদিস নামক পরিচিত, তারা আজকের এই দিন অর্থাৎ শবে বরাতকে বলে, শবে বরাত নামে কোনো রাত নাই, লাইলাতুন নিসফি মিন শাবান নামক কোনো রাত নাই, এই রাত পালন করা যাবে না, বেদাত বলে স্বীকৃতি দেয়। তো তাদের কথা শুনে আপনারা বিভ্রান্তিতে পড়বেন না, কেননা তারা অনেক অনেক হাদিস দিয়ে রেফারেন্স দিবে, আপনারা বুঝবেন যে না, তারা তো সত্যিই মনে রেফারেন্স দিয়ে কথা বলতেছে। আমাদের এলাকাতে আলহামদুলিল্লাহ আহলে হাদিসের ভাইয়েরা খুবই কম, এই জন্য বলবো তাদের বিষয়টা আলোচনা বাদই দিলাম। আসুন আমরা এখন বাড়াবাড়ি কি করি। বাড়াবাড়ি হচ্ছে, দেখেন, এই রাতকে উসিলা করিয়া হালুয়া রুটি বাটা হয়, একদম বেদাত কাজটা। এই যে হালুয়া রুটি আজকে অনেক বাড়িতে বাটাবাটি হচ্ছে, আমি নিজে দেখছি। প্রমাণ কি? আমার বাড়িতে পর্যন্ত আজকের এই হালুয়া রুটি পৌঁছে গেছে। এই জন্য হালুয়া রুটি এই দিনটাকে উসিলা করে কেন বানাবেন আপনারা? আপনারা হালুয়া রুটি খাবেন, খান অন্যদিন, আগামীকাল খান বা এর আগে খান, পরে খান, এই দিনটাতেই কেন আপনাদের খাইতে হবে? এরপরে আরেকটা জিনিস, এই দিনটাকে উসিলা করিয়া, রাতটাকে উসিলা করিয়া কবরের মধ্যে হুজুরদেরকে নিয়ে যায় একদল মানুষ, দলবদ্ধ হয়ে কবর জিয়ারত করে, শেষ পর্যন্ত হুজুরকে কিছু হাদিয়া দেয়, দেয়, "হুজুর, আমার বাবার জন্য দোয়া করবেন।" এই কবর জিয়ারত করাইয়া যে হুজুরকে টাকা দিলেন, এটাও কিন্তু নাজায়েজ। এখন বলবেন, "হুজুর, হুজুররাই তো টাকা নেয়।" এই জন্য বলছি, বেদাত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে হাউজে কাউসার নামক একটি নিয়ামত দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, আল্লাহ রব্বুল আলামিন নবীকে কাউসার দিয়েছেন। এই হাউজে কাউসারের কোনো পানি যারা বেদাত করেছে তারা পান করতে পারবে না। এখন আসুন ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বিষয়টা একটু সময়, সংক্ষিপ্ত সময়ে আমরা এই বিষয়টা বুঝে নেই। এই যে বেদাত কিছু আছে, যেমন আমাদের সুন্নি নামধারী কিছু বেদাতি ভাইয়েরা আছে, যেমন তাদের কিছু শায়েখের নাম বললে চিনতে পারবেন, আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন আত-তাহিরি, শামীম রেজা আল কাদরি, অলিউল্লাহ আশিকি সহ তাদের আরো কিছু শায়েখ আছে। তারা এই দিনটাকে উসিলা করিয়া কি বলে বা এই দিনটাকে মসজিদে তারা কিভাবে পালন করে, দেখেন, আপনাদেরকে একটু সংক্ষিপ্তভাবে বলি। যারা মোবাইল চালান, ইন্টারনেটে সার্চ করলে দেখতে পারবেন, তাদের শায়েখরা আজকের এই দিনটাকে উসিলা করিয়া মসজিদের মধ্যে তারা ইয়া নবী সালাম আলাইকা বলে, কিছু দল আছে দাঁড়ায় দাঁড়ায় কিয়াম করবে, কিয়াম শেষে সিন্নি নিয়া লাফালাফি করবে, সিন্নি নিয়া ফালাফালি করবে এবং কবর জিয়ারত করার জন্য, কবর মাকবারা জিয়ারত করার জন্য দলবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে তারা কবর জিয়ারতে যাবে। এই কাজটাও বেদাত। ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আমার আল্লাহ তাআলার কাছে তুমি মাফ চাও। গুনাহ করে ফেলছো, গুনাহ করে ফেলছো, আল্লাহর কাছে মাফ চাও। আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে গুনাহ করব না। মক্কার একটা যুবকের কাহিনী শোনায় দেই। ও ভাই, ও বন্ধু, দিলের কানটা লাগায় শুনো। ও মা, ও বোন, দিলের কানটা লাগায় শুনো, চক্ষুটা বন্ধ করো। এক যুবক তার পেশা ছিল কাফন চুরি করা। ওই যুবকটা কাফন চুরি করত। একদিন রাত্রে বেলায় কাফন চুরি করার জন্য গেল, গিয়া দেখা যায় কবরের মধ্যে একজন সুন্দরী যুবতীকে কবরের মধ্যে রাখা হয়েছে। আর এই যুবতীটা ছিল কোরআনের হাফেজা। ওই যুবতীর সঙ্গে ওই লোকটা, কাফন চোর ব্যক্তিটা জিনা করে ফেলল।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন, শয়তান তোমাদের দুশমন, শয়তান তোমাদের শত্রু। যে জায়গার মধ্যে দেখবায় গুনাহের কাজে লিপ্ত হইছো, সঙ্গে সঙ্গে বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওই জায়গার মধ্যে শয়তান হাজির হয়ে গেছে। শয়তান তাড়াও, শয়তান তাড়াও। তুমি যুবক যুবতী একসাথে জিনায় লিপ্ত হয়, তখনও শয়তান হাজির থাকে। যখন কোনো চুরি ডাকাতি হয়, তখনও শয়তান হাজির থাকে। যখন ইয়াতিমের মাল আত্মসাৎ করে, তখনও শয়তান হাজির থাকে। এই জন্য যখন দেখবা গুনাহের কাজে তুমি লিপ্ত হয়, লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহ তাআলা তখন তোমাকে ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচায় নিবে। ও যুবক, ও ভাইয়েরা, আসুন আমরা আবারও চলে যাই ওই ঘটনার মধ্যে। ওই যুবকটা কাফন চুরি করে ফেললো। কাফন চুরি করার পর ওই যুবক যখন চলে আসবে, জিনা করা হয়ে গেছে, যুবক চলে আসবে। এমতো অবস্থায় ওই যুবতী কথা বলে উঠল, ও যুবক, আমার সঙ্গে তুমি এই জিনার কাজটা করলা, আল্লাহ যখন তোমাকে প্রশ্ন করবে তুমি কি উত্তর দিবা? আল্লাহ তোমারে প্রশ্ন করলে উত্তরটা কি দিবা একটু বলো। যুবকের দিলের মধ্যে ধাক্কা লাগলো, আল্লাহু আকবার। এখন আমি আল্লাহ তাআলার কাছে কি উত্তর দিব? সত্যিই তো বাস্তব ঘটনা। আল্লাহ রব্বুল আলামিন আমাকে যখন প্রশ্ন করবে আমি উত্তর কি দিব? এই যুবকটা এক পর্যায়ে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেল। ঘটনা অনেক লম্বা, সংক্ষিপ্ত করে বলবো, একটু বোঝার চেষ্টা করবেন। ওই যুবক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পর উমর নবীর দরবারে নিয়ে গেল। নবীর দরবারে যাওয়ার পর যুবক খালি কান্না করে, কান্না করে। আমার নবী বলে, যুবক, আর কান্না করো না, আমার কাছে বলো তোমার কি হয়েছে? যুবক বলতে লাগলো, ও নবী, আমি না বুঝে এমন একটা কাজ করে ফেললাম। সংক্ষিপ্তভাবে ঘটনাটা যখন বলল, বলার পর আল্লাহর নবী বলে, না না, তোমার কোনো ক্ষমা নাই, না না, তোমার কোনো মাফ নাই। যুবক ব্যর্থ হয়ে কান্না শুরু করলো। এক পর্যায়ে ওই যুবক একটা পাহাড়ের মধ্যে, উঁচু পাহাড়ে কান্না শুরু করলো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না শুরু করার পর ঘোষণা চলে আসলো নবীর দরবারে। জিবরিল আমিন হাজির। জিবরিল আমিন কয়, নবী, যে লোকটাকে আপনি তাড়ায় দিছেন, ওই লোককে আমার আল্লাহ তাআলা মাফ কইরা দিছেন।
এই জন্য যত বড় গুনাই করেন না কেন, আল্লাহ তাআলার কাছে যখন তাওবা করবেন, তাওবাতুন নাসুহা করবেন, আল্লাহ মাফ করে দিবেন। আজকে এমন একটা রাত, মসজিদে যাবেন, মসজিদে গিয়ে নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, আপনার উমরি কাজা নামাজগুলো পড়বেন, আপনার যে নামাজগুলো ছুটে গিয়েছে খুঁজে খুঁজে নামাজগুলো পড়বেন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকেও মাফ করবে। আল্লাহর কাছে মিনতি করে তাওবা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।